আসসালামু আলাইকুম দর্শক, উত্তরবঙ্গে কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু শীত চলে আসবে। অলরেডি কিন্তু রাতে কুয়াশা দেখা যায়, তাই শীতের শুরুতে নিয়ে আসলাম আপনাদের সামনে ফেরারি ব্র্যান্ডের হুডি। অসম্ভব সুন্দর এই হুডিগুলো এবং হচ্ছে অনেক সফট, কমফোর্টেবল। পাশাপাশি এই হুডিগুলো হচ্ছে এয়ার প্রুফ, বাইরের বাতাস ঢুকবে না। আপনি যদি বাইক চালান তারপরও কোনো প্রকার বাতাস ঢুকবে না। চলুন দেখে নিয়ে যাক এক এক করে আজকের ফেরারি ব্র্যান্ডের হুডি। দর্শক, এটি হচ্ছে একটি অফ হোয়াইট কালার হুডি, অসম্ভব সুন্দর। আর আপনারা জানেন যে ফেরারি ব্র্যান্ডের হুডিগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক সফট। এই দেখুন ফেরারি ব্র্যান্ডের, এই ফেরারি ব্র্যান্ডের হুডিগুলো যারা একবার পরছে তারা কিন্তু সবাই এর ভক্ত হয়ে গেছে। কি সুন্দর, অসম্ভব সুন্দর ফ্রন্ট সাইডটা এবং প্রত্যেকটা ফিনিশিং, কাজের ফিনিশিং গুলো দেখুন এবং কতটা যে মোটা, এটা আপনারা হাতে না নিলে বুঝবেন না। দেখুন ভিতরে কিন্তু সফট এবং কমফোর্টেবল কিন্তু কি দেওয়া রয়েছে, ব্লেজার দেওয়া রয়েছে। অসম্ভব সুন্দর এবং মোটা, দেখেন কি মোটা, এটা সম্পূর্ণ কিন্তু এয়ার প্রুফ, অসম্ভব সুন্দর হুডিগুলো। আর আজকে যে অফার দেবো শীতের শুরুতে, দেখুন হাতাটার ফিনিশিং দেখুন দারুণ। আমি কিন্তু এর আগে কিন্তু ফেরারি ব্র্যান্ডের হুডি কিন্তু পরতাম, কারণ আমার কাছে সবচেয়ে ভালো লাগতো। এই যে ক্যাপটার ভিতরের কাপড়টা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু এয়ার প্রুফ, কোনো ধরনের বাতাস ভিতরে প্রবেশ করবে না এবং পাশাপাশি খুব সফট, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর আমি বিশ্বাস করি এই ধরনের হুডি যদি আপনারা পরেন তাহলে আপনাদের আর কিচ্ছু পরতে হবে না, পাতলা একটা গেঞ্জি থাকলে যথেষ্ট। কিন্তু পর্যাপ্ত শীতে, যত শীত পড়ুক না কেন আপনারা এই ধরনের হুডি কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। যারা ফেরারি ব্র্যান্ডের হুডি পরছেন তারা জানেন যে হুডিগুলো কেমন। এটি হচ্ছে অফ হোয়াইট কালার। আজকে কিন্তু দারুণ চমক থাকবে এই শীতের শুরুতে। আমরা যে অফারটি দেব এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, খুব অল্প সময়ের জন্য কিন্তু এই অফারটি দেব। দর্শক, এরপর হচ্ছে নেভি ব্লু কালার, অসম্ভব সুন্দর কিন্তু এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। একটু কাছ থেকে দেখাই, দেখেন ফেরারি ব্র্যান্ডের, এগুলো কিন্তু সব এয়ার প্রুফ, এয়ার প্রুফ, ভালো করে দেখুন, এগুলো কিন্তু সব এয়ার প্রুফ, কোনো প্রকার বাতাস ঢুকবে না। চারটি কালারের হুডি রয়েছে এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা উইদাউট টাকা ছাড়া ডেলিভারি করব। পণ্য হাতে পেয়ে এরপর টাকা পরিশোধ করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ দারুণ একটি চমক রয়েছে। আসলে হুডি সম্বন্ধে বলার কিছু নেই, প্রত্যেকটা এই যে দেখেন ব্লেজারগুলো দেখেন, প্রচুর গরম হবে, প্রচুর গরম, আপনাদের কিচ্ছু প্রয়োজন হবে না, কোনো ধরনের সোয়েটার ইউজ করতে হবে না, একটা হুডি যথেষ্ট কিন্তু। আর অফারটা তো থাকতেছে দারুণ সেই অফার। এরপর আপনাদেরকে দেখাবো আরো একটি কালার, এই যে আরো একটি কালার। আমাদের কাছে চারটি কালারের ফেরারি ব্র্যান্ডের হুডি রয়েছে। প্রত্যেকটা হুডি কিন্তু ফিনিশিং গুলো দেখুন, অসম্ভব সুন্দর ফিনিশিং, সেলাই দেখেন, স্টিচ গুলো দেখুন, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই যে এর ভিতরে কাপড়টা, ওয়াও, দারুণ কাপড় দেওয়া রয়েছে। দেখেন ফেব্রিক্সটা দেখছেন কত সফট, এই যে কত সফট, এই দেখেন স্টিচের মতো কাজ করতেছে, খুব আরাম পাবেন কিন্তু। আর একটি কালার রয়েছে দর্শক, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার কিন্তু অনেকেই পছন্দ করেন। Navy blue, black, off white এবং পাশাপাশি অলিভ কালারের, এই চার কালারের হচ্ছে আমাদের কাছে হুডি রয়েছে। তাই দ্রুত অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন। আচ্ছা, তার আগে তো রেটটা জানতে হবে, রেট না জানলে কিভাবে অর্ডার করবেন? এই হুডিগুলো দর্শক সবাই বা অনলাইন জগতে হাজারের নিচে কেউ বিক্রি করে না। আমরা শুধুমাত্র নতুন ব্যবসা উপলক্ষে এবং শীতের শুরুতে অনলি পার হুডি দেব ছয়শো টাকা। ছয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন এত সুন্দর হুডি। দেখুন মাত্র ছয়শো টাকার হুডি, কিন্তু ছয়শো টাকার হুডি। একটা হুডি পোল একটা হুডি কিনলেই যথেষ্ট, আপনাদের আর শীতে কোনো পোশাক কিনতে হবে না কিন্তু, এক হুডিতে যথেষ্ট এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড কিন্তু। তাই দ্রুত অর্ডার করে ফেলুন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওর উপরে, আপনাদের কোন কালারটি পছন্দ সেই কালারটি দিয়ে অর্ডারটা করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি উইদাউট টাকা। আপনারা পণ্য হাতে পেয়ে বুঝে দেখে শুনে এরপরে পেমেন্ট করবেন। তাই দ্রুত অর্ডার করে ফেলুন। আর এই অফার কিন্তু থাকবে খুব অল্প সময়ের জন্য। সামনে শীত চলে আসতেছে, শীত চলে আসলে কিন্তু এর রেট কিন্তু অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে। তাই দ্রুত অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।